শুকরিয়া করি, আমরা ধন্যবাদ জানাই ডক্টর ইউনূসকে। তিনি তার সূক্ষ্ম, তার মেধাবী, কারণ আমাদের দেশটা আগে বাঁচাতে হবে। দেশটা বাঁচানো দরকার আছে না নাই? দেশটা আগে আমাদের বাঁচানো দরকার। দেশের প্রতি মায়া মহব্বত ভালোবাসা রাখা দরকার। এক্ষেত্রে কিছু স্যাক্রিফাইস করলেও করতে হবে। তিনি যেভাবে পরিচালনা করতেছেন, তিনি আশ্বাস আশ্বস্ত করেছেন আমাদেরকে, আশ্বাস দিয়েছেন নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে সবাই, সবাই, কিন্তু ওই দুর্নীতিবাজরা না, স্বৈর শাসকরা না, ওরা ব্যতীত সবাই অংশগ্রহণ করতে পারবে। আর এটাই হলো আমাদের আমাদের মোক্ষম সময়, এটাই আমাদের সর্বশ্রেষ্ঠ একটা সময়। আমরা যে যে ঘরনার থাকি না কেন, আমরা কিন্তু অনেক ঘরনার আমরা মানুষ আছি। এই এখান থেকে আমাদের একটাই কথা, একটাই দাবি পৌঁছে দিতে হবে, সমস্ত ইসলামী দলগুলো ঐক্যবদ্ধ হন, সমস্ত ইসলামী দলগুলো ঐক্যবদ্ধ হন। আমরা আর সত্যভঙ্গ দেখতে চাই না। আমিও বলি, আপনারাও বলেন, যে যার জায়গা থাকুক সেখান থেকে বলুক, সব ইসলামী দলগুলো ঐক্যবদ্ধ হন। আমরা সবাইকে দেখেছি, আর কাউকে দেখতে চাই না। আমরা একটাবার কোরআনওয়ালা হুজুরদেরকে একটু দেখতে চাই, তারা একটু দেশটা পরিচালনা করুক। যদি তারা আসে কেমন অবস্থা হবে? আপনারা নাম শুনেছেন কিনা জানি না, ওমর ইবনুল আব্দুল আজিজ রহিমাহুল্লাহ, যাকে ইসলামের পঞ্চম খলিফা বলা হতো, পঞ্চম খলিফা বলা হতো। আমরা জানি খলিফা হলো চারজন। খলিফা কয়জন? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, চারজন খলিফা। কিন্তু ইসলামের পঞ্চম খলিফা যাকে সম্বোধন করা হতো তার নাম হলো ওমর ইবনুল আব্দুল আজিজ। ওমর ইবনুল আব্দুল আজিজ ইনি যখন রাষ্ট্র ক্ষমতায় আসলেন, দেশ পরিচালনা করলেন কোরআন দিয়ে, কোরআন দিয়ে দেশ পরিচালনা শুরু করে দিলেন। কোরআন দিয়ে দেশ পরিচালনা করার সুফলতা কি হলো? কি সুফলতা হলো? সুফলতা হলো দেশের ভিতরে আর কোনো অভাব অনটন নাই, দেশের ভিতরে কোনো অভাব অনটন আর নাই। মানুষ চুরি করবে কেন বলেন তো? তার টাকার দরকার হলে তো চুরি করবে, কথা বলেন নাকি আপনারা? মানুষ ঘুষ নেবে কেন? ঘুষ নেবে তখনই ওর চাহিদা যখন বেড়ে যাবে, টাকার বেশি প্রয়োজন হবে, তখন কিন্তু ঘুষ নেবে। আমি কয়েকজন এসআই এর ঘটনা আমার জানা আছে, এই স্বাধীনের পরপরের ঘটনা। আমাকে বলছে, হুজুর আমাদের চাকরি আর থাকবে না, পনেরো বিশ লক্ষ টাকা দিয়ে আমি চাকরি নিয়েছি, বিশ লাখ টাকা যদি চাকরি নেয়, ওর এই পনেরো বিশ হাজার টাকা বেতনে কি পুষবে? ও টার্গেট হবে পনেরো বিশ হাজার টাকা মাসিক একটা বেতন আমার আছে, আর আউট ইনকাম কিভাবে করা যায়? আউট ইনকাম মানে হলো ঘুষ, অবৈধ।
টাকার চাহিদা যখন পূরণ হয়ে যাবে, মানুষ না করবে সুদি ব্যবসা, না খাবে ঘুষ, না করবে অন্যায় রাহাজানি। সামান্য পাঁচশো একশো টাকার জন্য রাস্তায় ছুরি নিয়ে, ড্যাগার নিয়ে, যার কাছে যা আছে তাই এগুলো ছিনিয়ে নেওয়ার এরকম কোনো কিছুই থাকবে না, কারণ টাকার চাহিদা শেষ হয়ে যাবে। কারণ যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা যখন চালু হয়ে যাবে, তখন সমাজের ভিতর কোনো মানুষের ভিতরে টাকার চাহিদা আর থাকবে না, আর চাহিদা থাকবে না। ওমর ইবনে আব্দুল আজিজ রাহমাতুল্লাহ আলাইহির শাসন আমলে এমনটা অবস্থা হয়ে গেল, যাকাত দাতারা যারা যাকাত দিবেন, যাকাতের মাল মাথায় তুলেছেন, যাকাতের মাল মাথায় তুলে এবার যাকাত দিবেন কাকে খুঁজতেছেন, খুঁজতেছেন কে যাকাত নেবে, মানুষ খুঁজতেছেন, হয়রান পেরেশান, খুঁজে খুঁজে আর মানুষ খুঁজে পায় না, মানুষ খুঁজে পায় না, খুঁজে আর পাচ্ছেই না। কেন পাচ্ছে না? কারণ ওই যে যাকাত যে নেবে তার ভিতর তো অভাব থাকা দরকার, কথা বলেন না কেন? অভাব থাকলেই তো অন্যের টাকার প্রতি লোভ থাকে, তার তো অভাব নাই। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলছেন, বান্দা দিন কায়েম করো। দিন কায়েম করার ভিতর যে কি যে মজা, এইটা তো আমরা বুঝি নাই, এটা তো আমরা বুঝি নাই। দিন কায়েম করা এটা অত্যাবশ্যক, এটা ফরজ। এই জন্য কোরআনুল কারীমের একটি আয়াত বারবার আল্লাহ পাক নাজিল করেছেন, আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাহ, আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাহ। এভাবে আল্লাহ পাক বিরাশি বার প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে বলা হয়েছে, চুরাশি বার নামাজ কায়েম করো, যাকাত আদায় করো, নামাজ কায়েম করো, যাকাত আদায় করো। আল্লাহ পাক নামাজ এবং যাকাতের ব্যাপারে কথা বললে তো একটা আয়াত নাজিল করলেই যথেষ্ট, বিরাশি বার বললেন কেন? কেন বললেন? বলার উদ্দেশ্য হলো এটাকে গুরুত্ব দিলেন বেশি। নামাজ কায়েম, নামাজ কায়েম মানে হলো দিন কায়েম। নামাজের শৃঙ্খলা যখন চলে আসবে তখন দিন অটোমেটিক ভাবে কায়েম হয়ে যাবে। আর এ ব্যাপারে আমরা একটু ঐক্যবদ্ধ হই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করুক, জোর করে একটু আমিন। আর একবার জবান খুলে বলেন একটু আমিন। ওলামায়ে কেরামদেরকে কেন আমাদের প্রয়োজন হবে? কেন প্রয়োজন হবে? আমার দেশের সবচেয়ে একটা সম্পদ আছে, বড় একটা সম্পদ। আমরা তো অনেক সম্পদের নাম আমরা জানি এবং বলি। গ্যাস বাংলাদেশের খনিজ পদার্থ, তেল আছে, কয়লা আছে, আরো অনেক প্রকারের সম্পদ আছে যা বহির্বিশ্বের অনেকগুলো রাষ্ট্রের মধ্যে নাই। বাংলাদেশের সবচেয়ে একটা বড় সম্পদ আছে, সেই সম্পদের নাম হলো ওলামায়ে কেরাম। ওলামায়ে কেরাম এটা বাংলাদেশের, এটা হলো সবচেয়ে বড় সম্পদ। ওলামায়ে কেরাম যদি বাংলাদেশে না থাকতো, যেই কর্মকাণ্ডগুলো চলে আসতেছিল, আল্লাহ না করুক, আল্লাহ গজব দিয়ে ধ্বংস করে দিত।
যেখানে ওলামায়ে কেরাম বেশি থাকেন সেখানে আল্লাহ পাকের রহমতও বেশি থাকে।
যেখানে ওলামায়ে কেরাম বেশি থাকে সেখানে আল্লাহ পাক রহমত বেশি থাকে।
কিন্তু আমরা তো এগুলো বুঝি নাই, আমরা বুঝি নাই।
কিন্তু আমরা তো এগুলো বুঝি নাই, আমরা অবশ্য বুঝবে কেমনে?
অবশ্য বুঝবে কেমনে? ফেরাউন মার্কা লোক যদি হয় আর নমরুদ মার্কা, আবু জাহেল মার্কা যদি লোক থাকে, ওরা তো ওলামায়ে কেরামদেরকে সম্মান দেবে না।
ফেরাউন মার্কা লোক যদি হয় আর নমরুদ মার্কা জাহেল মার্কা যদি লোক থাকে, ওলামায়ে কেরামদেরকে সম্মান কথা বলে দেবে নাকি?
কথা বলেন, দেবে নাকি? আমরা ইতিহাস পড়লে পাই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বয়কট করেছিল তদানীন্ত কালের তদানীন্ত সময়ের আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা
আমরা ইতিহাস পড়লে পাই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বয়কট করেছিল তদানীন্তকালের তদানীন্ত সময়ের আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগীরা
রাসূলুল্লাহকে বয়কট করেছিল, সাহাবায়ে কেরামদেরকে বয়কট করেছিল।
রাসূলুল্লাহকে বয়কট করেছিল, সাহাবায়ে কেরামদেরকে বয়কট করেছিল।
বয়কট করে কি হলো?
বয়কট করে কি হলো?
পরিশেষে যা হলো
পরিশেষে যা হলো
দেখা গেল পরবর্তীতে ওরাই বয়কট হয়ে গেল, ওরাই নিষিদ্ধিত হয়ে গেল।
দেখা গেল পরবর্তীতে ওরাই বয়কট হয়ে গেল, ওরাই নিষিদ্ধিত হয়ে গেল।
মক্কা বিজয় যখন হলো, কে কোন জায়গা দিয়ে পালাবে, পালানোর আর জায়গা খুঁজে পাচ্ছিল না, পালানোর জায়গা খুঁজে পাচ্ছিল না।
মক্কা বিজয় যখন হলো, কে কোন জায়গা দিয়ে পালাবে, পালানোর আর জায়গা খুঁজে পাচ্ছিল না, পালানোর জায়গা খুঁজে পাচ্ছিল না।
অবস্থা কিন্তু এরকম।
অবস্থা কিন্তু এরকম।
তবে একজন মানুষের কথা বারবার মনে হয়, আল্লামা সাইদি বলেছিলেন, সময় এমন একদিন আসবে, সময় সব সময় মনে করবেন না সময় আমারই, অন্যেরও সময় কিন্তু হতে পারে।
তবে একজন মানুষের কথা বারবার মনে হয়, আল্লামা সাইদি বলেছিলেন, সময় এমন একদিন আসবে, সময় সব সময় মনে করবেন না সময় আমার, অন্যেরও সময় কিন্তু হতে পারে, কথা বলে হতে পারে না।
কথা বলেন, হতে পারে না? এই সকাল আর এই বিকাল, সকাল আর বিকাল, এটাকে নিয়ে যদি একটুখানি যদি গবেষণা মানুষ করে, আজ যৌবন আছে, যৌবনের গরমে আমি অনেক কিছু করতেছি, আজকে টাকা আছে, আমার টাকার গরমে অনেক কিছু করতেছি, আজকে ক্ষমতা আছে, ক্ষমতার বলে অনেক কিছু করতেছি।
এই সকাল আর এই বিকাল, সকাল আর বিকাল, এটাকে নিয়ে যদি একটুখানি যদি গবেষণা মানুষ করে, আজ যৌবন আছে, যৌবনের গরমে আমি অনেক কিছু করতেছি, আজকে টাকা আছে, আমার টাকার গরমে অনেক কিছু করতেছি, আজকে ক্ষমতা আছে, ক্ষমতার বলে অনেক কিছু করতেছি।
মনে রাখেন, এই যৌবনে কিন্তু ধ্বংসপ্রাপ্ত, সম্পদ ধ্বংসপ্রাপ্ত, ক্ষমতাও কিন্তু হস্তান্তর হবে।
মনে রাখেন, এই যৌবনে কিন্তু ধ্বংসপ্রাপ্ত, সম্পদ ধ্বংসপ্রাপ্ত, ক্ষমতাও কিন্তু হস্তান্তর হবে।
এটাই হলো বাস্তবতা।
এটাই হলো বাস্তব।
আল্লামা সাইদি বলেছিলেন, এমন একটা সময় আসবে যারা তোমরা ওলামায়ে কেরামদের উপরে অকথ্য নির্যাতন করো, যারা তোমরা কোরআনের কোরআন বিরোধী আন্দোলন করো, যারা ইসলাম বিরোধী আন্দোলন করো, এমন একটা সময় আসবে সেই সময় পালানোর জায়গা খুঁজে পাবা না, ইন্দুরের গর্তও খুঁজে পাইবা না পালানোর জন্য, যেখানে একটু আশ্রয় নেব।
আল্লামা সাইদি বলেছিলেন, এমন একটা সময় আসবে যারা তোমরা ওলামায়ে কেরামদের উপরে অকথ্য নির্যাতন করো, যারা তোমরা কোরআন বিরোধী আন্দোলন করো, যারা ইসলাম বিরোধী আন্দোলন করো, এমন একটা সময় আসবে সেই সময় জায়গা খুঁজে পাবা না, খুঁজে পাইবা না পালানোর জন্য, যেখানে একটু আশ্রয় নেব।
বাস্তবতার সাথে একটু মিল করে দেখেন, আল্লাহর শুকর গুজারি করি।
বাস্তবতার সাথে একটু মিল করে দেখেন, আল্লাহর শুকর গুজারি করি।
আল্লামা সাইদি যে কথাগুলো বলেছেন প্রত্যেকটি কথা বাস্তবতার সাথে মিল হয়ে যাচ্ছে।
আল্লামা সাইদি যে কথাগুলো বলেছেন প্রত্যেকটি কথা বাস্তবতার সাথে মিল হয়।
এজন্য একটু হুঁশিয়ার সাবধান, ওলামায়ে কেরামদেরকে একটু আমাদেরকে দরকার।
এই জন্য একটু হুঁশিয়ার সাবধান, ওলামায়ে কেরামদের কিন্তু আমাদেরকে দরকার।
কেমন দরকার? ওমর ইবনে আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহি তিনি খলিফা, তার কাছে আসলেন তার এক বন্ধু, তার বাড়িতে আসলেন।
কেমন দরকার? ওমর ইবনে আব্দুল আজিজ রাহমাতুল্লাহ আলাইহি খলিফা, তার কাছে আসলেন তার এক বন্ধু, তার বাড়িতে আসলেন।
উদ্দেশ্য হলো, সে হলো মুসলিমদের খলিফা, আমার বন্ধু, তার কাছে গেলে কিছু অতিরিক্ত কিছু হাদিয়া পাওয়া যাবে, এই উদ্দেশ্যে তিনি বাড়িতে আসলেন।
উদ্দেশ্য হলো সে হলো মুসলিমদের খলিফা, আমার বন্ধু, তার কাছে গেলে কিছু অতিরিক্ত কিছু হাদিয়া পাওয়া যাবে, এই উদ্দেশ্যে তিনি বাড়িতে আসলেন।
বাড়িতে আসার পরে খলিফার খবর নিলেন, খলিফা বাড়িতে নাই।
বাড়িতে আসার পরে খলিফার খবর খলিফা বাড়িতে নাই।
বাড়ি থেকে বলা হলো যে খলিফা পানি আনার জন্য গিয়েছে।
বাড়ি থেকে বলা হলো খলিফা পানি আনার জন্য গিয়েছে।
ওমর ইবনুল আব্দুল আজিজ পানি আনতে গিয়েছে।
ওমর ইবনে আব্দুল আজিজ পানি আনতে গিয়েছে।
তিনি একজন রাষ্ট্রপ্রধান, তিনি একজন খলিফা, তিনি একজন নেতা।
তিনি একজন রাষ্ট্রপ্রধান, তিনি একজন খলিফা, তিনি একজন নেতা।
তিনি বললেন তিনি গেছে পানি আনতে।
তিনি গেছে পানি আনতে।
একজন নেতার বৈশিষ্ট্য কেমন হবে?
একজন নেতার বৈশিষ্ট্য কেমন হবে?
আপনি মানুষ, আমিও মানুষ।
আপনি মানুষ, আমিও মানুষ।
আপনি যেমন সাধারণ মানুষ, আমি নেতা হয়েছে তাতে কি হয়েছে?
আপনি যেমন সাধারণ মানুষ, আমি নেতা হয়েছি তাতে কি হয়েছে?
আপনারও যেমন আপনারও যেমন অবস্থা, ঠিক আমারও তেমন অবস্থাই হতে হবে।
আপনারও যেমন আপনারও যেমন অবস্থা, ঠিক আমারও তেমন অবস্থাই হতো।
এই যে আমরা নামাজ পড়ি না, নামাজের এক কাতার কেন?
এই যে আমরা নামাজ পড়ি না, নামাজের এক কাতার
কাতারে এক কাতারে কে রাজা, কে প্রজা, কে বাদশা, কে ফকির, কে মিসকিন, এই যে দেখার কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই। যেখানে এমপি সেখানেই সাধারণ একজন নাগরিক, যেখানে পাওয়ারফুল ক্ষমতার একজন অধিকারী ব্যক্তি সেখানেই একজন মিসকিন। আল্লাহ পাক বলছেন নামাজ যেমন সংবদ্ধভাবে এখানে কোনো ভেদাভেদ নাই, ঠিক তদ্রূপভাবে কে খলিফা আর কে সাধারণ মানুষ এটার ভিতর কোনো ভেদাভেদ নাই, কোনো ভেদাভেদ নাই। কালকে একজনের বক্তব্য শুনলাম, যদিও কথায় কথাগুলো চলে আসে, আপনারা নাম তো অবশ্যই জানার কথা, বিশেষ করে আমার ইয়াং জেনারেশন যারা স্টুডেন্ট তারা হয়তোবা ভালো করে জানবে, আপনারাও বুঝতে পারবেন। আসিফ নজরুল ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের একজন টিচার, তার বক্তব্য শুনে আমি মুগ্ধ হয়ে গেছি, তার প্রতি আমি আসক্ত হয়ে গেছি। তাকে জিজ্ঞাসাবাদ করতেছে যে স্যার আপনি এই যে শার্ট, এই প্যান্ট বারবার আমরা এইটাই দেখি। তিনি বললেন যে আমি এখন ক্ষমতার পাওয়ারে আছি, তাই বলে আমার ড্রেস চেঞ্জ করতে হবে না, আমার তিনটা ট্রাউজার আর তিনটা শার্ট। কথা কি বুঝতে পারছেন? আমি এটাকে আমি খুব পছন্দ করি, এটাকে আমার সবচেয়ে ভালো। আমাকে এখন ক্ষমতায় বসানো হয়েছে তাই বলে আমি সকালে এক রকমের পোশাক পরবো, বিকেলে আর এক রকমের পোশাক পরবো না, এমনটি কিন্তু করার সুযোগ নেই। আমি সাদা সিধাটাকে বেশি পছন্দ করি। যারা যাদের ভিতর তাকওয়া আছে, মানে এক কথা হলো জবাবদিহিতামূলক যাদের জ্ঞান আছে, তারা কখনো ক্ষমতার অপব্যবহার করবে কখনো করবে না। ওমর ইবনে আব্দুল আজিজ রাহমাতুল্লাহ আলাইহি বন্ধু এসেছেন, বন্ধুর কাছ থেকে অতিরিক্ত কিছু হাদিয়া নেওয়ার জন্য বাড়িতে আসলেন। বাড়িতে আসার পর ওমর ইবনে আব্দুল আজিজের সন্ধান করেন। বাড়ি থেকে বলে দেয় ওমর ইবনে আব্দুল আজিজ বাড়ির প্রয়োজনীয় পানি আনার জন্য দূরে গিয়েছে। কোন রাস্তায় গিয়েছে রাস্তা দেখায় দিল। ওমর ইবনুল আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহির সঙ্গে দেখা করার জন্য বন্ধু অগ্রসর হয়। রাস্তায় বন্ধুর সঙ্গে দেখা। ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি বলেন, বন্ধু তুমি হঠাৎ করে আসলে কি মনে করে? বন্ধুরে তোমার সাথে জরুরি কিছু কথা আছে। ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহির ঘাড়ে হলো পানির কলস, পানির কলস, কলস ভর্তি পানি। আগন্তক বন্ধু বলে, বন্ধুরে কলসটা নামাও, মাটিতে নামাও, অনেক কথা আছে তোমার সাথে। ওমর ইবনে আব্দুল আজিজ বলল, বন্ধুরে ঠিক আছে, কলসটা ঘাড়ের থেকে নামায়া আটুর উপরে নিলেন। বন্ধু বলে, আটুর উপর কেন মাটিতে নামাও? জবাবদিহিতা কারে বলে? যাদের ভিতরে এলেম আছে, যাদের ভিতরে তাকওয়া আছে, তাদের অবস্থাটা কেমন হয়? ওমর ইবনে আব্দুল আজিজ বললেন, বন্ধু আমি যেই জমিনের উপরে কলসটা নামাবো, কলসটা হলো ভেজা। কলস কি? ভেজা। আর এই জমিন আমার না, এই মাঠ আমার নাম। এই জমির উপরে যদি আমার এই ভেজা কলসটা রাখি, ভেজা কলসের সঙ্গে যদি সামান্য একটু মাটি কলসের সঙ্গে যায়, আমার বাড়িতে যদি চলে যায়, কিয়ামতের ময়দানে আমার আল্লাহ যদি আমাকে ডাক দিয়ে বলে, ওমর ইবনুল আব্দুল আজিজ রে, তুমি অন্যের জমির মাটি তোমার বাড়িতে কেন নিলা? জবাব দাও, জবাব দাও। এ ওমর ইবনে আব্দুল আজিজ, অন্যের জমির মাটি তোমার বাড়িতে কেন নিলা? জবাব দাও। এ বন্ধু, আমি আল্লাহর কাছে আসামি হতে পারবো না, কলস আমার হাঁটুর উপর রাখলাম, বন্ধু তোমার কি প্রয়োজন বলো বলো, আমি তোমার সাথে কথা বলতে রাজি আছি। জোরে কন্যা সুবহানাল্লাহ। বন্ধু এসেছিল অতিরিক্ত কিছু হাদিয়া নেওয়ার জন্য। বন্ধু ডেকে বলে, ও খলিফা, আমার যে চাওয়া পাওয়া হয়ে গেছে। সুবহানাল্লাহ একটু বলবেন না?